মাথায় বুলেট ভাই দেখেন এই নিয়ে গেছি হ্যাঁ এই যে ডাক্তার দেখতে পারি না গরমবন্দি ছিল এগুলা কি গণভবনের গণভবন থেকে নাকি রাখি কোথা থেকে গণভবন থেকে দেখেন লুটপাট করে নিয়ে আসছে এ এটা কোথের গণভবন গণভবন দেখে এদিকে দেখি দেখে দেখি কি নিয়ে গণভবন থেকে গণভবন থেকে মাছ নিয়ে আসছে আর এটা নিয়ে আসছি এটা গণভবন থেকে নিয়ে আসছে মাছের মাথা নিয়ে আসছে মাছের মাথাই বাইছি মাথাই নিয়ে আইছি যদি শেখ হাসিনার মাথা পাইতাম তাহলে শেখ হাসিনার মাথা নিয়ে আসতাম গণভবন থেকে একজন গাছ নিয়ে আসছে

আমি এগুলা আমাদের লালগড় থেকে লালগড় থেকে যে যে ঘর থেকে আমাদেরকে নির্দেশনা দিয়ে হয়েছিল পুলিশ বাহিনীকে যেখান থেকে যেখান থেকে বলা হয়েছে কি আপনি আসছেন আপনি আসছেন আপনি আসছেন গণক ভবন থেকে এই যে একজনে ফ্যান নিয়ে আসছেন ফ্যান আসছেন আপনি আসছেন বাদাম নিয়ে আসছেন বাদাম দিয়েছে একজনে এক ভাই দিল গণক ভবনে বাদাম

গণভবন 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 থেকে কি আনেন ভাই থেকে কি ভাই গণভবন ভাই ঘর থেকে নিয়ে আসি ভাই গণীমতের মাল অবশ্যই বাংলাদেশ খালি গণভবন নিয়ে আসছেন গণভবন শাড়ি শাড়ি শাড়ি

গণভবন থেকে আমি বেগুন নিয়ে আসতে গণভবন থেকে বেগুন নিয়ে আসছি বুঝছেন সব কিছু লুটপট হয়ে যাচ্ছে গণভবনের বেগুনও নিয়ে আসছি এমন শোচনীয় আসলে লজ্জাকর পরিণতি সবই গণভবনের যা কিছু আসতেছে সবই গণভবনেরই আসতেছেন ।

এই যে আজকের এই দিনটা থেকে অনেক শিক্ষার আছে যে শিক্ষা পরবর্তী যে কোনো শাসক আসবেন আমাদের তারা যেন এখান থেকে একটি লার্নিং নিয়ে রাখেন যাতে যে কোনো যে কোনো ধরনের অন্যায় অবিচার এবং স্বৈরাচারী নীতি অবলম্বন করতে যেন ভয় পায় আমরা দেখতে আছি

এই আমার ছাত্রীও আসছে গণভবনে হামলা করতে কি আনছো তুমি আচ্ছা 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 ঠিক আছে আটা না চাল গণভবনের আপনিও নিয়ে আসছেন আপনার হাজবেন্ড নিয়ে আসছে আচ্ছা স্বামী স্ত্রী দুইজনই গণভবন ঘেরাও করছিল টাকা বলতেছে কিন্তু এই বিষয়টা আসলে একটু খারাপ লাগছে কারণ আমরা ভিতরে যা কিছু আছে সব ধ্বংস করে দিচ্ছি নিয়ে যাচ্ছি এটা আমাদেরই সম্পদ ছিল এটা একটু প্রধানমন্ত্রী ছিল না উনি চলে গেছেন আমাদের সবকিছুরে আল্লাহ পাবলিকের জনগণের ছিল এটি তার শেখ হাসিনা না তখন তো ক্ষোভ যাইবো কই কে আপনি যদি আপনি যদি বিচার দিবস বিশ্বাস করেন সেক্ষেত্রে আর বিশ্বাস না করলে নাই

どうですか